গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন বছরে নতুন পয়লা বৈশাখে বড়দের প্রণাম, ছোটদের আদর, সবাইকে নিয়ে আজকে একটা নতুন ভিডিও চালু করলাম। তা আজকে পয়লা বৈশাখ, আজকে তো অনেকে মাছ মাংস খাবে, আর তা আমাদের বাড়িতে লোকে নেই, পল্লবী আর আমি, মা আর মেয়ে। কিন্তু আমার নাম হচ্ছে রত্না, আর আমার ব্লকের নামও Ratna, Ratna block P07। তা আজকে আমি রান্না করব কি কত কাঁঠালের রেসিপি। আজকে আমি রেসিপির ভিডিও দেবো, বাড়ির সমস্ত কাজ যে আছে ওগুলো আর কি শেয়ার করলাম না, আজকে খালি কাঁঠালের রেসিপি করব। তা কাঁঠালের রেসিপিটা আপনাদের সামনে আর কি শেয়ার করব। তার জন্য দেখো আমি কাঁঠাল হাতে নিচ্ছি, কাঁঠাল হাতে নিয়ে এখন কাঁঠালটা কাটবো, কীভাবে কি করব না করব এটা আজকে আর কি শেয়ার করব। আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। চলো তাহলে এখন কাঁঠালটা কাটা যাক। এই দেখো কাঁঠালটা আর কি এইভাবেই আমি কেটে নিলাম, কিন্তু প্রচুর আটা আছে তো ওই জন্য বাথরুমে নিয়ে এসলাম আটার জন্য। এইভাবে আর কি জল দিয়ে ধুয়ে নিলে আর কি আটাগুলো চলে যায়, ওই জন্য আর কি এইভাবে এখানে নিয়ে এসলাম। নিয়ে এসে আর কি চিরচির করে কাটবো, আর কি সম্পূর্ণ আটাটা আর কি ধুয়ে ফেলবো। ধুয়ে না ফেললে না হাতের মধ্যে অনেকটাই চিপকে ধরে। আর এই দেখো এত আটা, আজকে কাঁঠালের রেসিপি করা হবে। আর এই বিষয়ে এই যে বাটনা করা হয়েছে, আমার তো মিক্সচার মেশিন নেই, শিলপাটা দিয়ে আর কি বেটে নিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তারপরে শুকনো লঙ্কা সব কিছু এগুলো বেটে নেওয়া হয়েছে। তা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আর কি কাঁঠালটা দেওয়া হবে। ভালো, এটা আমি সিদ্ধ করবো না, অল্প তরকারি তো সেটা সিদ্ধ করা যাবে না। এই কাঁঠালের তরকারি কিন্তু মাংসের মতো করে রান্না। তো চলো কাঁঠালগুলো দেওয়া যাক। তারপরে এই দেখো কাঁঠালগুলো দিয়ে দিলাম। কাঁঠালের সাথে আরো একটা নতুন রেসিপি থাকবে, এই রেসিপিটা যখন করবো তখন আর কি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন কাঁঠাল আর কি এইভাবে আর কি ভাজা ভাজা করবো, নিলে খাওয়া দাওয়া হবে, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করবো। এই যে হলুদ দিয়ে দিলাম, তার সাথে কিন্তু এই দেখো মাছ ভাজা হচ্ছে আজকে আমি মশলাগুলো দিয়ে দেবো।
এটা দিয়ে তারপর একদম জল তারপরে নাবে কত কি জোয়ারে বড়া। এই দেখো, এইভাবে বাটবো আতপ চাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর কি খাওয়া বানানো হবে। একদম সেই টেস্ট। আগে বানাই, খেতে কীরকম। আর এই দেখো কষানো জল দিয়ে দিলাম, এটি সিদ্ধ জলটা খাবে, খায় তারপর আর কি সবজিটা নামিয়ে রাখবো। তাই ঢাকা দিয়ে দিই। একদম কাঁঠালের রেসিপি। আর এখন খালি শুধু দিব আমি কত কি গরম মশলাটা, গরম মশলাটা দিয়ে আর কি নামিয়ে নিব। দেখো কালারটা কত সুন্দর আসছে, মানুষে মনে করবে মাংসের তরকারি। এই হচ্ছে আজকে রেসিপি। তাই দেখো গরম মশলাটা নিয়ে নিলাম, আর এই যে গরম মশলাটা দিয়ে দেবো এখন আমি। গরম মশলাটা দিয়ে আর কি নামিয়ে নেব। নামিয়ে নেব কাঁঠালের সবজি। এই যে নামিয়ে নিলাম। আর কি কড়াইটা উল্টে বসে যাচ্ছে। এই দেখো কাঁঠালের সবজি। এই দেখো কড়াইটা হয়ে গেল। আর একটু খায়া দেখি কেমন টেস্ট। সেই টেস্ট, বড়াটা সেই টেস্ট। কিন্তু আমার রান্নাবাড়িও শেষ, তাই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।